স্টেন ফাইল বিশ্বব্যাপী ব্যাপক আলোচিত বিষয়টি আপনি কিভাবে দেখছেন এটিকে সাদা চোখে আমরা তো দেখছি যে একজন মানসিক ভাবে বিকারগ্রস্ত বা বিকৃত মস্তিষ্ক মানুষের প্রচন্ড রকমের সাচিক কর্মকাণ্ড বাট এটাকে এর বাইরে আরো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখবার সুযোগ আছে বিশেষ করে যখন এর সাথে এমন এমন রথি মহারথিরা যুক্ত এই বিকৃতি এই বৈশাচিকতা এই নির্মমতা এই আপনার পশুসুলভ উল্লাস আনন্দ এবং ভোগ এটার সাথে যারা জড়িয়ে আছে সে মানুষগুলোর দিকে তাকালে সবাইকে বিকৃত মস্তিষ্ক বলে চালিয়ে দেওয়া সহজ নয় দ্বিতীয়ত এই ব্যক্তি অ্যাপস্টেইনের বিভিন্ন বক্তব্য তার বিভিন্ন সময় সাক্ষাৎকার এবং তার উপর অলোবার যে ফলো আপ সেটির সামারিতে এসে নিশ্চিন্তে বলা যায় বা নির্দ্বিধায় বলা যায় যে এটা মূলত শয়তান পুজো যারা করে তাদের রিচুয়ালের অংশ আ আমি একটি ভিডিওতে ইউএসএ থেকে কোন একটা অনুষ্ঠানে একজন ইহুদি নারীকে একজন সাংবাদিক প্রশ্ন করেছে যে আপনাকে একটা ভালো ইয়াহুদি ফ্যামিলি হিসাবে আমরা জানি আসলে কি তাই তখন সে ভদ্র মহিলা তার ফ্যামিলির বিভিন্ন হিস্ট্রি বলছিলেন এবং বলছিলেন যে নিরুপায় হয়ে আমাদেরকে যেতে হতো আমাদেরকে নিয়ে যাওয়া হতো এবং আমাদের ফ্যামিলিতে বাচ্চাদেরকে বলি দেওয়া হতো এই যে এখানে বাচ্চাদের প্রতি যে নির্মমতা তাদেরকে নিয়ে আপনার বিভিন্নভাবে অপহরণ করে এনে তার দ্বীপে না বরং অত্যন্ত নির্মম ভাবে এই শিশুগুলোকে শেষ করা এবং নানাভাবে আপনার তাদেরকে উপভোগের বস্তুতে পরিণত করা শিশু নারী এরকম আরও বিভিন্ন যে মানুষগুলোর প্রতি যে নির্মমতাগুলো করা হতো এই পুরো প্রক্রিয়াটা সম্পর্কে সে ভদ্রমহিলার বক্তব্য অনুযায়ী বোঝা যায় যে এটি মূলত শয়তান পুজোর অংশ শয়তানের যারা পুজো করে উপাসনা করে তাকে সন্তুষ্ট করার জন্য রিচুয়ালের অংশ হিসেবে এই সমস্ত আপনার নোংরাম্য করতে হয় এই নোংরামর এমন এমন পাঠ আছে যেগুলো আসলে মুখে উচ্চারণ করবার যোগ্য নয় সেই জিনিসগুলো তারা করত এবং বিশ্বের ক্ষমতা ধরা বড় বড় প্রভাবশালী ব্যক্তিরা দিন শেষে এই সমস্ত রিচুয়ালের মধ্য দিয়ে তারা পার হয় এখানে এই যে ইহুদি ফ্যামিলির যে মহিলার সাক্ষাৎকার এবং আপনার অ্যাপস্টেইনের যে বিভিন্ন সময় সাক্ষাৎকার বা তার যে লাইফস্টাইল বা তার যে পুরো কার্যক্রম এটা ফলো করলে বোঝা যায় যে শিশুদেরকে বলি দেওয়া কত নির্মমভাবে কে বলি দিতে পারছে এবং নারীদের প্রতি কত নির্মমকে হতে পারছে অপহরণ করে এবং আপনার ঐতিহাসিকতা কতটা করতে পারছে এর উপরে শয়তানা সন্তুষ্ট অনেকটা নির্ভর করে আল্লাহ যে মানুষকে সতর্ক করেছে শয়তানের ব্যাপারে এবং বারবার করে শয়তান থেকে আমাদেরকে সাবধান থাকতে বলেছে এবং শয়তানকে সন্তুষ্ট করে শয়তানকে আল্লাহ তালা শয়তান আল্লাহ সৃষ্টি তাকে তার বিশেষ কিছু পাওয়ার আল্লাহর তরফ থেকে দেওয়া আছে এটা পার্ট অফ এক্সাম পরীক্ষার অংশ সেই জায়গা থেকে শয়তান থেকে দূরে থাকার যে সতর্ক কি করণ দীর্ঘদিন থেকে বা মানুষের শিশুর থেকে আল্লাহ তালা আমাদেরকে আবারও আমাদের কাছে অত্যন্ত বাস্তবসম্মত এবং এবং আবারও সেটা আমাদের জীবনের সাথে রিলেভেন্ট যে প্রমাণ হলো আর এর সাথে পশ্চিমা দুনিয়া যে আমাদের কে নারী অধিকার শিশু অধিকারের যে সবকটা অবশ্য এগুলো যে সবগুলোই তাদের বাণিজ্যের অংশ এগুলো সবগুলোই যে ধোকা এবং আমাদেরকে বিনোদনের নামে আমাদের যে রিচুয়াল আছে আল্লাহর সাথে কানেক্টেড হওয়ার আল্লাহর পাওয়ার দ্বারায় প্রভাবিত হওয়ার এবং শক্তিশালী হওয়ার আমাদের দুনিয়া এবং আখরাতে কল্যাণ এর অধিকারী হওয়ার সেই রিচুয়ালগুলো থেকে আমাদেরকে দূরে সরাবার জন্য এই ধর্মীয় বিষয়গুলোকে হাস্যরসের রস্যের উপহাসের বিষয়ে পরিণত করেছে এবং বিনোদনের নামে যে সমস্ত আইটেম আমাদেরকে দিয়েছে এগুলো সবগুলো মূলত শয়তানের রিচুয়াল এবং শয়তানকে সন্তুষ্ট করার আইটেম সেগুলো দিয়ে তারা আমাদের যে আধ্যাত্মিকতা আমাদের যে আধ্যাত্মিক সত্যি ধ্বংস করছে প্রসঙ্গ বলে রাখি ওই নারীর বক্তব্য শোনার পর আমার কাছে মনে হলো যে যে তারা শিশুদেরকে টার্গেট করে করে যে হত্যা করেছে দীর্ঘদিন পর্যন্ত তাদের প্রতি যে নির্মমতা তারা চালিয়েছে এটিও তাদের সেই রিচুয়াল অংশ কিনা সেটি ভেবে দেখবার যথেষ্ট সুযোগ আছে কারণ শয়তানকে সন্তুষ্ট করবার জন্য যে শিশু বলি থেকে নিয়ে যত রকমের আয়োজন আছে এমনকি ওই যে ভদ্রমহিলার বক্তব্য শুনছিলাম যে এমনও হয় যে পারিবারিকভাবে প্ল্যান করে বাচ্চা গর্বে ধারণ করা হয় এবং আশপাশে মানুষকে বুঝতে দেওয়া হয় না ওই বাচ্চা মূলত শয়তানকে সন্তুষ্ট করার জন্য বলে দেওয়া হবে পুরো কার্যক্রম এখান থেকে নতুন করে আমাদের আল্লাহ নেহামত ইসলামের প্রতি আমাদের আরও বিশ্বাস বেড়ে যায় আরো আস্থা বেড়ে যায় এবং আল্লাহর প্রতি আরো অগ্রসর হওয়ার গুরুত্ব আমরা অনুধাবন করতে পারি আমাদের কাছে চকঝকে তকতকে যে আপনার কালচার উপস্থাপন করা হয়ে থাকে এগুলোর পেছনে যে কমার্শিয়াল ধান্দা আছে এগুলোর পেছনে যে তাদের শয়তানি ধান্দা আছে এগুলোর পেছনে যে আমাদেরকে থামিয়ে দেওয়ার প্রচেষ্টা আছে সেটি বোঝা জন্য আসলে পণ্ডিত হওয়ার দরকার নেই অতএব ফাইলটা শুধুমাত্র এই ফাইল যেটি উন্মুক্ত হয়েছে এর মাধ্যমে যে সমস্ত ঘটনাগুলি আমাদের সামনে উঠে আসছে এগুলো বা তার যে নির্মমতাগুলো ছিল এবং তার সাথে যারা বড় বড় রথী মহারথীরা আছে এদের যে কানেকশন পাওয়া যায় এগুলো শুধুই মানবিক বিকৃতি মানসিক বিকৃতির বিষয় নয় বরং এর সাথে শয়তান বিষয় আছে আমরা আল্লাহকে সন্তুষ্ট করতে চাই এখানে রাস্তা রাস্তা শয়তানের যা শেষ মাথা জাহান্নাম দুনিয়াতেও সেটা জাহান্নামই যারা শয়তানকে পুজো করে তারা শক্তি সঞ্চয় করতে চায় বা শয়তানের পাওয়ার নিতে চায় এই পাওয়ার দিয়ে তারা হয়তো দুনিয়াতে সাময়িক রাজত্ব করে কিন্তু তারাও মানসিকভাবে কেউ আসলে সুখ পায় না অতএব এই অ্যাপস্ট্যানের ফাইল এটা নিয়ে অনেক কথা বলার আছে এটা নিয়ে অনেক কথা ভাববার আছে কোরআনে করিম যে বাল মূর্তিকে পুজো করতে নিষেধ করেছে সে সেই বালের বিশেষ অনুগত ছিল এবং তার জীবনের অনেক কিছুতে সেটার প্রভাব পাওয়া যাচ্ছে এখনকার যে সমস্ত তত্ত্বপাত্র আসছে তাদের মাধ্যমে গণমাধ্যমের মাধ্যমে সেগুলো থেকে বোঝা যাচ্ছে তো এই যে বাল এর যারা পূজা করত যেটাকে আপনার ওই যে লিঙ্গ পূজার টাইপের যৌন বিকৃতি বা বিকৃতি যৌনতা এর সাথে যাদের সম্পর্ক আছে এরা মূলত ওই বাল মূর্তির পূজার ওইটাকে চর্চা করছে অ্যাপস্টেনের মধ্যে সে জিনিসটাও পাওয়া যাচ্ছে এখানে প্রসঙ্গত আর বলে রাখি যে ট্রান্সজেন্ডার সহ যে সমস্ত আপনার বিকৃতির কালচার আমাদের সমাজে আমরা দেখতে পাই এখন গোটা পৃথিবীতে অ্যাগ্রেসিভলি যেটা পুশ করার চেষ্টা করা হচ্ছে এর সাথে আসলে শয়তানকে তুষ্ট করার বা শয়তানি শয়তানের উপাসনা করার বা রিচুয়ালের একটা সম্পর্ক বা যোগসূত্র কিন্তু আছে অতএব পুরো বিষয়টা আসলে অনেক বড় খেলার ব্যাপার আগামীর পৃথিবী এটি যতটা না অস্ত্রের যুদ্ধের পৃথিবী তার চাইতে বেশি হবে আপনার স্পিরিচুয়াল যুদ্ধের পৃথিবী অতএব মুসলমানদেরকে মুসলমান হিসেবে আল্লাহর সাথে কানেক্টেড হওয়া ইবাদবন্দি করা আল্লাহ তালা নির্দেশগুলোকে মেনে চলা এগুলোর মাধ্যমে তাদেরকে আত্মরক্ষার চেষ্টা করতে হবে এবং তাদের শক্তি সামর্থ্যকে বাড়াতে হবে গেইন করতে হবে সেই জায়গা থেকে আমাদের আরো দিনের প্রতি অগ্রসর হওয়ার প্রেরণা আমরা এই সমস্ত ঘটনা থেকে পাই এই সমস্ত ঘটনা একেবারে গভীরে যারা প্রবেশ করেন তাদের কাছে বিষয়গুলো স্পষ্ট হয়ে যায় আল্লাহ তালা আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তফিক দান করুন এবং এই সমস্ত নির্মমতা বন্ধ হোক বাংলাদেশে যারা নারীবাদের মুখোশ পরে বসে আছেন যারা শিশু অধিকারের সবক শুনান সকাল বিকাল এই সমস্ত ঘটনা কিন্তু তাদের তেমন কোনো নড়েচড়ে বসা বা তেমন কোনো উদ্যোগ বা তাদের কেন বিষয় বা এগুলো নিয়ে তাদের তেমন কোনো কার্যক্রম আমাদের চোখে পড়ানি অথচ এই জায়গায় যদি কোনো হুজুর থাকতেন তাহলে আজকে ঘটনা কোন পর্যায়ে গিয়ে পৌঁছাতো এখান থেকে এ মানুষগুলোর দ্বিচারিতা বুঝে আসে প্রমাণ হয় যারা ইসলামের খলস থেকে বের হয়ে যাতে উঠার চেষ্টা করেন তারা ওই জগতের বা ওই জগতের মানুষগুলোর আসল রূপ জানার পর অন্তত তারা ইসলামে ফিরে এসে ইসলামকে নিয়ে প্রাউড করার সময় বোধ হয় হয়ে গেছে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন